Hello everyone, welcome back to my channel. তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। আমি তো তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলবে কমেন্ট করে। তো দেখতে পাচ্ছ আমি আর আমার শাশুড়ি মা মিলে চলে এসেছি একটা নেমন্তন্ন বাড়ি খেতে। নেমন্তন্ন বলতে প্রসাদ খেতে। তো চলে এসেছি দুজনেই প্রসাদ খেতে। খুব সুন্দর, আমার তো প্রসাদ খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে এসেছি, এসেই দেখতে পাচ্ছি কত সুন্দর সবাই বসে কীর্তন শুনছে, কীর্তন গান শুনছে। আমাকেও ভালো লাগছিলো। রাধাটাকে দেখো কত সুন্দর, ভগবান যেরকম বানিয়েছে কত সুন্দর করে, আর তার গলার সুরও খুব সুন্দর, আমার তো ভালো লাগছিলো। আর চারিদিকে দেখো ঠাকুরে আর ঠাকুর। আমার তো ঠাকুরকে দেখেই শুধু মনে মনে চাইছি ঠাকুর আমার কিছু চাই না, শুধু একটা ঠাকুরের সন্তান করে দিও, আর কিছু চাই না। মন ভরে ঠাকুরের কাছে প্রণাম করলাম, নিজের কষ্টটা ঠাকুরের কাছে বললাম। জানি না ঠাকুর কী করবেন, তবুও আমার তো দেখে মন সেখান থেকে আসতেই ইচ্ছা হচ্ছে না। প্রণাম টনাম করে মন ভরে ঠাকুরকে দাঁড়িয়েই শুধু দেখেই যাচ্ছিলাম, আর আমার তো চোখ থেকে জলই চলে আসছিলো যে কীভাবে আমি ঠাকুরকে এ করবো। জানি না কবে দিন দিবে ভগবান এই দিনটায়। তোমরা যেন প্রার্থনা করো যে আমার ভগবান ঠিক যেন। তারপরে আর কথা না বাড়িয়ে চলে এসেছিলাম, সেখানে দাঁড়িয়েছিলাম। তো প্রণাম টনাম সেরে দাঁড়িয়েছিলাম শাশুড়ি মার সাথে প্রসাদ খেতে যাবো, তো দাঁড়িয়ে সবাই একসঙ্গে খাবো, তাই দাঁড়িয়েছিলাম। চলে যাবো প্রসাদ খেতে। তো আমি এরই আগে অনেক দিন ধরে ভাবছিলাম যে প্রসাদ খাবো, প্রসাদ খাবো। ভগবানও শুনে নিয়েছে আমার কথা। তো একদিন নেমন্তন্ন বাড়ি খেতে গেলাম। ঠাকুরের প্রসাদ সবার কপালে জোটে না, আমার তো খুব ভালো লাগে প্রসাদ খেতে। তো চলো তোমাদেরকে প্রসাদ খাওয়ার ভিডিওটা দেখাই। আর দেখেছো সবাই তাড়াহুড়ো করে বসে প্রসাদ খাওয়ার জন্য, মানে সবাই বলতে গেলে সবাই যে প্রসাদ খেতে খুব ভালোবাসে, আমার মতো আমি নয়, প্রায় লোক। তো সবাই বসে বেরোছি প্রসাদ খেতে। আমার শাশুড়িমা, আমি, আমার সবাই গেছিলাম একটা নেমন্ত বাড়ি প্রসাদ খেতে। তো কত সুন্দর করে প্যান্ডেল করেছে তার ঘরে। তো এ এই যে ঘরটায় হচ্ছে চৌদ্দ বছর পরে বাচ্চা হয়েছে, বিশাল ধুমধাম করে ঠাকুর, যত ঠাকুর আসে ওনাকে ডেকে তো অনুষ্ঠান হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে। জানি না কি হবে পরে দিন যে ভগবান কবে দিবেন। তো খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওয়ে।